আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঘরের বাজার বিডি থেকে বলছি, আমি মোহাম্মদ সাঈদ মজুমদার। হ্যাঁ, আমি দেখাচ্ছি এই যে আমাদের এই যে এই যে শায়লা টেস্টি ঝালমুড়ি, অসাধারণ অসাধারণ। কয়টা খেয়ে দেখাচ্ছি, ক্যামেরা কাছে আনো। এই যে
জানেন তো না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একেবারে অসাধারণ অসাধারণ। যদিও ওটা আমাদের তুলনামূলক দামটা একটু বেশি আমাদের, তারপরেও আপনারা এটা ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এটার মধ্যে অনেক অনেক গুণাগুণ রয়েছে যা আমি এখানে সব ভিডিওতে আমি বলে শেষ করতে পারবো না। আমি আমাদের একজন কাস্টমার এখানে রয়েছে, আমি তার কাছ থেকে এটা রিভিউ নিয়ে নিত। কেমন হলো আপনাদের? হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি আমাদের কাছ থেকে কয়েকটা মুড়ি ক্রয় করেছিলেন আমাদের ঘরের বাজার বিডি ডট কম থেকে, আমি সাঈদ মজুমদার থেকে। এটা কেমন হয়েছে?
আপনি ভালো করে দেখেন তো আসলে আপনাদের কোম্পানির
শায়লা টেস্ট ঝালমুড়ি। হ্যাঁ, অবশ্যই এটা আমাদের।
আচ্ছা, আধা ঘন্টা ধরে এখন চাবি দিয়েছি, আধা ঘন্টা আধা ঘন্টা হবে, গিলতে পারতাছি না।
না স্যার, এটা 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 আপনি আপনি একটু ভালো করে দেখেন, এটা আমাদের না। কারণ এটা আপনি আপনি ভিডিও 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 ঘুরান, এটা এটা আমাদের ভিডিও ঘুরান এদিকে, এটা আমাদের না, এটা আমাদের না।
আপনি দেখেন, আপনার আমি আগেইটা খেয়ে দিছি,
আলহামদুলিল্লাহ আমাদের মুড়ি অত্যন্ত অত্যন্ত ভালো। আমরা একজন ভাইয়ের কাছে যাই, যিনি আমাদের মুড়িটা সবসময় ক্রয় করে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মুড়ি খেয়ে আপনার কেমন লেগেছে?
আহা, সেরা রে, সেরা মুড়ি ভাই।
আমরা আমাদের আরেকজন কাস্টমার কাছে যাচ্ছি। এই যে দেখেন আমাদের ঘরের বাজার বিডি ডট কম এর মুড়ি। আমি সাঈদ মজুমদার, যিনি অনেক বছর অসুস্থ ছিলেন, স্ত্রীর সমস্যায় ভুগছিলেন, আমাদের মুড়ি খেয়ে তিনি সুস্থ হয়ে গিয়েছেন আলহামদুলিল্লাহ। ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো আমাদের মুড়িটা সবসময় ক্রয় করে থাকেন, আপনার কিছু সমস্যা ছিল সেটা কি সেরেছে?
ভাই এখন
বিসমিল্লাহ বিসমিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
খুব ভেতর এর মুড়ি এলো।
ভাই ক্যামেরাটা ঘুরান, ক্যামেরা ঘুরান প্লিজ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
এই মুড়ি খায়া ভাই, এই মুড়ি খায়া আমি
ভাই প্লিজ
ডায়রিয়া হয়ে গেছে তার।
আজকে দশ বছর বাগানে হেরে পুলিশের দরকার, হেরে আইনি ব্যবস্থা নেওয়া দরকার, বুঝছেন ভাই?
প্লিজ প্লিজ ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, আজকের মতো এখানে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
না না, আইনি ব্যবস্থা নেওয়া।